জয় শ্রীকৃষ্ণ। সবাইকে আন্তরিক প্রণাম জানাই। আজকে একটা বার্তা দিচ্ছি, আগামী সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ গত বছরের মতনই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতনী হিন্দুদের আয়োজিত, সাধু সন্তদের আয়োজিত এক বিরাট সমাবেশ গীতা পাঠ, লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল। আমরা জানি গতবারে এক লক্ষ ছাড়িয়ে গেছে, এবারে আমরা আশা করছি দেড় লক্ষ কি তারও বেশি সমাবেশ হবে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এটার উদ্দেশ্য সমস্ত সনাতনী হিন্দুরা আছে আজকে আত্মরক্ষার্থে যেটা বিশেষ প্রয়োজন সবার এক হওয়ার, সেই জন্য সবাই একত্রে আসবো সেখানে। শুধু হিন্দু নয়, সমস্ত রাষ্ট্রবাদী মানুষ যারা অন্য ধর্মে, তারাও যদি গীতার আদর্শকে মানেন তাহলে আপনারা আসুন। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ করছি। বিশেষ করে আমি ভবা পাগলার জগৎ থেকে ভবা পাগলার অনুগামী সমস্ত ভক্তদের, শিষ্যদের আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ওই দিনে অবশ্যই আসবেন। গীতা কেন? গীতা সনাতনী ধর্মের যে গীতার আদর্শ, এটা মানুষকে চলার পথ দেখায়। প্রত্যেকটি সাধারণ মানুষকে যে কোনো পরিস্থিতিতে সংসারে বিপদসংকুল পথে অনেক বাধা বিপত্তি আসে, অনেক পরীক্ষা আসে, তাই সেই পরীক্ষা পরীক্ষা সাগর হতে হবে পার সংসার সাগরে। ভবা পাগলা বলছেন, তা এই পরীক্ষা সাগর সংসারে এইটে অতিক্রম করতে গীতা পাঠের এবং গীতার সমস্ত আদর্শকে হৃদয়ঙ্গম করার বিশেষ প্রয়োজন। আমরা রোজ সকালবেলা ভক্তদের নিয়ে বসি গীতা পাঠ অবশ্যই করি, আপনারাও করবেন, বাড়ি বাড়ি, ঘরে ঘরে, পার্কে পার্কে, সমস্ত জায়গায়, মন্দিরে মন্দিরে, আশ্রমে আশ্রমে করুন এবং এই সমাবেশে আপনারা যোগদান করুন। এটাই সাদর আহ্বান জানাচ্ছি। যারা যোগ দেবেন তাদের কাছে অনুরোধ, যারা বিশেষ করে ভবা পাগলার জগতের আছেন তারা আমাকে জানাবেন। আমার টেলিফোন নম্বর আপনাদেরকে বলছি, নাইন ফোর, আমি দুবার বলবো, nine four double three four three two one one six. আবার বলছি, nine four three three four three two one one six. আমাকে জানাবেন, যদি কিছু ব্যবস্থা করার ব্যবস্থা থাকে তাহলে আপনাদের জানাবো। অবশ্যই আপনারা সেদিন উপস্থিত হবেন, এই সাদর আমন্ত্রণ জানাচ্ছি সমস্ত সাধু সন্তদের পক্ষ থেকে, সনাতনী হিন্দুদের পক্ষ থেকে। জয় মা, জয় ভবা, জয় আপন আপন গুরু গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।